আলাইকুম, Sunnah Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। সুন্নাহ এগ্রো থেকে আমরা দুধ দোহানো মেশিন, ক্রিম সেপারেটর মেশিন, ঘাস কাটা মেশিন বিক্রি করে থাকি। তবে আজকে আমরা একটা নতুন প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সেটা হলো mini fogger machine. Mini fogger মেশিনের কাজ কি আপনারা জানেন যে বাংলাদেশে প্রত্যেকটা জায়গাতে মশার উপদ্রব বেড়েছে, বিশেষ করে গরুর খামার বা শহরাঞ্চলের মশার উপদ্রবের কারণে আমরা অনেক নির্যাতনের শিকার হচ্ছি। সো এই নির্যাতন থেকে বাঁচার জন্য যে প্রোডাক্টটি ব্যবহার করবেন, ডেংগু জ্বর থেকে বাঁচার জন্য যে প্রোডাক্টটি ব্যবহার করবেন সেটা হলো মিনি ফগার মেশিন। এটি সম্পূর্ণ কোরিয়ান একটি প্রোডাক্ট, যেটি আসলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে করে পাঠিয়ে থাকি। এটি যেহেতু মেড ইন কোরিয়া, এটির নাম হলো দিয়া ফগার মেশিন। এটা মডেল হলো দিয়া ফগার মেশিন। এছাড়া আমাদের কাছে এম এস ফাইভ থাউজেন্ড ছাড়া বিভিন্ন ধরনের মিনি ফগার এবং বড় ফগার মেশিন আপনারা আমাদের কাছে পাচ্ছেন। এই মিনি ফগার মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে করে পাঠিয়ে থাকি। আর এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন, আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। এখন আপনারা দেখবেন ঠিক কীভাবে এই মিনি ফগার মেশিনটি ব্যবহার করে খামারে আমরা উপকৃত হচ্ছি। আর আরেকটা জিনিস হলো আমাদের কাছে অত্যন্ত ভালো মানের এরোসল রয়েছে, যেগুলো বড় ফগার মেশিনেও ব্যবহার করতে হয়। আর এটা হলো মিনি গ্যাসের বোতল। এইগুলা দিয়ে আমরা কিভাবে এখন ব্যবহার করব আপনারা দেখবেন স্ক্রিনে, না না আপনারা এখন ভিডিওতে দেখবেন ঠিক কিভাবে আমরা এই মেশিনটা ব্যবহার করব। আমাদের Sunnah Agro Machinery ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সালামু আলাইকুম। এই যে ধোঁয়া বের শুরু হয়েছে, হুম একবার স্প্রে করলে অনেকটা ধোঁয়া বের হবে। আমরা এখন খামারে দিব, খামারের আঙিনা আঙিনাগুলোতে দিবেন, ঠিক আছে? অনেক ধোঁয়া কিন্তু বের হচ্ছে, মশা মাছির অস্তিত্ব থাকবে না গরুর খামারে। ভয় পাইস না, ভয় পাইস না। আশেপাশে জায়গাগুলোতে একটু বেশি বেশি দিবেন। একবার একবার দেখেন কোনো ধরনের কোনো কিন্তু সাউন্ড নাই। এবং হলো বিশেষ করে কোনা, তো এই মিনি ফগার মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধোঁয়াতে কিছু দেখা যাচ্ছে না ভিউয়ার্স, গরুর খামারে অনেক মশা থাকে। তো এই মিনি ফগার মেশিনটি যদি আপনারা নেন অবশ্যই উপকৃত হবেন এবং হলো খুবই উপকারে আসবে আপনাদের জন্য। এটা আসলে প্রতিদিন দেওয়া দরকার নাই, সব সপ্তাহে দুই দুই একদিন পর পর যদি আপনারা ব্যবহার করেন তাহলে ভালো হবে। ভিডিও করে ভালো দেখে আর কই দিতে হবে ভাই বলুন।